ব্যাকে আসছে না, এই এসেছে, এই ফার্স্ট টাইম ইউটিউব। দেখো বন্ধুরা, আমি ফার্স্ট টাইম আমার থেকে লাইভে এলাম।
এটা হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে। ও বাবা, এ কি এ কি ধাক্কা ফাক্কা দেয় নাকি গো?
মা মামা,
এই দেখো এদিকে কে এসেছে, ও আলপনা দিতে এসেছে।
কি রে টাটা রং করছিস
হ্যাঁ, রং করা হয়ে গেছে।
কেন? কেন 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 বাজি কিনেছিস? বাজি কিনেছিস?
হ্যাঁ, বাজি তো পঞ্চাশ ঘন্টা।
কত বড় বড় বাজি কিনেছিস? তোর মতো হাইটের বাজি কিনেছিস? তোর মতো হাইটের বাজি
আমি অনেক কিনেছি, এতটা পুরো এক বাক্স কিনেছি।
এক বক্স কিনেছিস, পুরো বক্স।
এই রাস্তায় আলপনা দিয়ে দিবি রাত্রেবেলা?
আমার শরীর ভালো লাগে, সিরিয়াস, আমার শরীর ভালো লাগে।
তুই কোনোদিন কোনো কাজ করেছিস সবুজ? তুই আমাকে তুই ভালো করে মনে করে বল, ছোট থেকে তুই কোনোদিন।
সেটা আমার মনে থাকে না বলে লালে বলে দিলাম এক্ষুনি।
সেই জন্যই তো বলছি,
এই যে এটা আমার কাকিমা।
বল। আমার যা হাওয়া করছে,
ও
আমি হাওয়া করছি।
এইগুলো করতে পারো কেউ তো, এগুলো ফেসবুক না ইউটিউবে কি আছে?
আরে মরে যাবো হয়তো।
এই যে দেখো শাশুড়ি সেবা করছে,
বৌমা শাশুড়ি সেবা করছে না, শাশুড়ি সেবা করছে, হাওয়া করাচ্ছে, বলো।
শাশুড়ি সেবা করছে, হাওয়া দিচ্ছে, গরম তো সেই কারণে। আলপনাটা কেমন হচ্ছে অবশ্যই জানিও কিন্তু।
ওই সাইডে আস না, মশা আছে।
কি জানি কি হচ্ছে, আমি তো বুঝতে পারছি না, ধরে আছি, একবার অফ করে দেখি।
তুই হাফ প্যান্ট পরে আছিস, আমি হাফ প্যান্ট পরে আছি।
দেখো লাইভে কি কি জিনিস হচ্ছে।
হয়নি, এটা অফ করে কি করে? আমি তো ফার্স্ট টাইম লাইভ করছি বন্ধুরা, বুঝতে পারছি না কিছু। দেখি এবার অফ কি করে হয়। আদেও হলো কি এটা? সে হয়ে কি করে করে? রানীর মাকে দরকার তো তাহলে এখন মনে হয়। কিছু হয়নি মনে হয়।
এদিকের লাইটটা কালকে তাড়াতাড়ি ওদিকেরটা দেরি, আজকে ওদিকেরটা তাড়াতাড়ি, আমার একটু দেরি।
পোস্ট কি করে হয় এটা?
ও আমি মশা। কখন বাবাকে ডাকবে?
ঠিক আছে, বুঝতে তো কিছু পাচ্ছি না, দেখি এটা কি হলো।
টাকা দেবো।
See that you want to stop.
কখন বাবাকে দেখা।
দাঁড়া।